হাই গাইজ, এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করার উদ্দেশ্য হচ্ছে আপনার হাতের মাসুল খুবই ছোট, তো এই শীতেই কিন্তু আপনি আপনার হাতের মাসুলকে খুব দ্রুতভাবে মোটা করতে পারবেন। তবে আপনাকে জেনে নিতে হবে কিভাবে আপনি মোটা করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওতে। দেখেন বন্ধুরা, এই শীতে যদি আপনার হাতের মাসুলটাকে বড় করতে হয় তাহলে কিন্তু কিছু কিছু টেকনিক আপনাকে ফলো করতে হবে। দেখেন বন্ধুরা, আমাদের এই শীতকালে আমরা কি করি, আমাদের বডিটা কিন্তু রেস্টিং মোডে ফেসে যায়। মানে আমাদের শীতকালে যদি আমরা ঘুমাই তাহলে উঠতে ইচ্ছা করে না, এমনভাবে আলসেমতি জড়িয়ে যায় আমাদের শরীরে। তো এই প্রথমে এই আলসেমতিটাকে ভাঙতে হবে। কি করতে হবে? আপনি যদি সকালে এক্সারসাইজ করেন তো ঘুম থেকে সকাল সকাল উঠতে হবে, আর যদি বিকালে করেন তাহলে বিকালে সময় মতো আপনাকে এক্সারসাইজ করতে হবে। যেমনটি ধরেন এক্সারসাইজ করার সঠিক নিয়ম আমি বলে দিচ্ছি কিভাবে আপনার হাতের মাসুলটাকে মোটা করবেন খুব দ্রুত থেকে দ্রুততমভাবে। দেখেন বন্ধুরা, প্রথমত আপনাকে শীতকালে একটু রিপিটেশন বেশি লাগাতে হবে। মানে আপনি আগে যদি দশ থেকে পনেরোটা রিপিটেশন লাগাতেন তো এখন লাগাবেন আরও একটু বেশি। আর অবশ্যই কিন্তু আপনি যখন ভারী ওয়েট তুলবেন তখন কিন্তু তার আগে আপনি অবশ্যই ওয়ার্ম আপটা সেরে নেবেন, না হলে কিন্তু আপনার বডিতে ইনজুরি হতে পারে। দেখেন বন্ধুরা, আমাদের মাসুলটা গ্রোথ হবে তখনই যখন আমরা একটু ওভারলোড দিব, মানে আগের তুলনায় লোডটা বেশি দিব। আপনি যদি ওয়েটটা বেশি না নেন, ধরে নিন আপনি প্রতিদিন একই ওয়েটে ব্যায়াম করছেন, তাহলে কিন্তু আপনার বডিটা ঠিক একই জায়গায় রয়ে যাবে, আপনার বডিটা কিন্তু কখনো গ্রোথ হবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর যখন দেখবেন আপনি প্রতি মাসে এক কেজি কিংবা একশো গ্রাম হলেও আপনি ওয়েট বাড়াচ্ছেন, তখন কিন্তু আপনার বডি কেউ ঠেকাতে পারবে না। দেখেন কেন বলছি, আপনি যখন ওয়েট বাড়াবেন তখন আপনার ব্রেন থেকে একটা সিগন্যাল রিলিজ হবে আপনার শরীরে। তখন আপনার ব্রেন বলবে আপনার শরীরকে যে আপনার শরীর আগের তুলনায় বেশি পরিশ্রম করছে, তাহলে ওখানে একটু মাসুল বাড়িয়ে দাও। সহজ হিসাব, আপনার ব্রেন থেকে সিগন্যাল আসবে। এই সিগন্যালটাকে আপনাকে তৈরি করতে হবে। কিভাবে? আপনাকে ওয়েটটা বেশি বাড়াতে হবে, আগের তুলনার থেকে একটু বেশি বাড়াতে হবে। আর যখন ওয়েটটা বাড়াবেন তখন কিন্তু আপনার মাসুলগুলো বেশি ক্ষত হবে এবং সুন্দরভাবে রিপেয়ার হবে। দেখেন আমি ক্ষতর কথা কেন বলছি, আপনার মাসুলটা যদি ক্ষত না হয় ভিতর থেকে, আপনি পেইন ফিল না করেন, তখন কিন্তু আপনার ভাই বডি হবে না, বডি কিন্তু সবসময় একই জায়গায় রয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে যদি একটা ওয়ার্কআউট, যদি প্রত্যেক সপ্তাহে একটা করে ওয়ার্কআউট পড়ে, দেখেন ট্রাইসেপের ওয়ার্কআউট যদি সপ্তাহে দুই দিন পড়ে আপনার, তাহলে ওই দুই দিন কিন্তু আপনার ওই ট্রাইসেপে ব্যথা হওয়া লাগবে, মানে পেইন হওয়া লাগবে, না হলে কিন্তু আপনার ওয়ার্কআউটটা হয় নাই। সহজ হিসাব।
আপনি যে জায়গার ওয়ার্কআউটটা করেন না কেন, আপনাকে সেখানে পেইন ফিল হওয়া লাগবেই, না হলে আপনার ওই যে মাসুলগুলো, ওখান থেকে মাসুলগুলো ফাটেনি, আর যখন মাসুলগুলো না ফাটবে তখন কিন্তু আপনার বডি তৈরি হবে না। এবার দেখেন, এই মাসুলগুলো ফাটলে আপনাকে কি করতে হবে? আপনাকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে হবে। আপনার মাসুলটা গ্রোথ হয় কখন জানেন? ঘুমের সময়। আমাদের শরীরে ঘুমের সময় টেস্টোস্টেরন হরমোন রিলিজ হয়, বুস্ট হয় সর্বশরীরে। তখন কিন্তু আপনি যখন খাদ্য খাবেন, ওই খাদ্য আপনার শরীরের সমস্ত জায়গায় ছড়িয়ে আপনার শরীরটাকে রিকভারি করতে শুরু করবে। এবার দেখেন আরেকটা কথা বলি, আপনি প্রতিদিন হাতের ব্যায়াম করছেন কিন্তু অন্য জায়গার কোনো ব্যায়াম করছেন না, তাহলে কিন্তু ভাই হবে না। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন একই জায়গার ব্যায়াম করে করে কিন্তু আপনার মাসুলগুলো ড্যামেজ করে ফেলছেন। প্রতিদিন একই জায়গার ওয়ার্কআউট করা যাবে না, আপনাকে ওয়ার্কআউটের ভিতরে ডিফারেন্স রাখতে হবে। একদিন হাতের ব্যায়াম করতে হবে, অন্যদিন চেস্টের ব্যায়াম করতে হবে, বুকের ব্যায়াম, অন্যদিন কাঁধের ব্যায়াম। এইভাবে আপনাকে সিস্টেম অনুযায়ী ব্যায়াম করতে হবে, না হলে কিন্তু আপনার শরীরটা গ্রোথ হবে না, কখনোই হবে না। আপনি যত ধরনের সাপ্লিমেন্ট নেন না কেন, শরীর গ্রোথ করা সম্ভব না। আপনাকে এই টিপসগুলো ফলো করতে হবে। আর প্রতি সপ্তাহে একদিন হলেও আপনার পায়ের ব্যায়াম করতে হবে। আমাদের পায়ের ব্যায়াম যদি না করি তাহলে কিন্তু আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোন আছে, এটা কিন্তু বুস্ট হবে না। আর ব্যায়ামের পরে আপনাকে খাদ্য খেতে হবে কি, আপনি যদি এক ঘন্টা জিম করেন তো এক ঘন্টা জিম করার ভিতরে পরে আপনাকে আধা ঘন্টার ভিতরে একটা হাই প্রোটিন মিল নিতে হবে, যেটা হাই প্রোটিন থাকবে, না হলে কিন্তু আপনার শরীর হবে না। ভাই, ব্যায়াম করতে হলে আগে নিজেকে ডাক্তারে পরিণত করতে হবে, তারপরেই না আপনার শরীর হবে। সেটা বলেন শীতকাল গরমকাল যে কালেই ব্যায়াম করেন না কেন আপনার বডি হতেই হবে। তবে শীতকালে আপনার বডিটা খুব দ্রুত গেইন করা সম্ভব। ভিডিওটা ভালো লাগলে সবাই
সবার মাঝে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।